ঘরে ওয়াজ শোনা যায়, আবার মুখে বিড়ি ধরে টানানো যায়। প্রতিদিন মাহফিল চার হাজার হয়, এক এক মাহফিলে কমাস কম লক্ষ লক্ষ মানুষ হয়, বড় বড় ওয়াইজিন আসছে, সেলিব্রিটিরা আসছে, ইউটিউবে বারবার দেখা তারপরে বক্তা দাওয়াত দেয়। কথা কোন ঠিক কিনা? এটা বক্তার কোয়ালিফিকেশন থাকা দরকার। আবার যারা ওয়াজ শুনে তাদেরও যোগ্যতা, কোয়ালিফিকেশন থাকা, কোয়ালিটি থাকা দরকার আছে না নাই? প্রতি রাত্রে এক একটা মাহফিল হয় না। ওলামা একরাম বলেন, এক জরিপে দেখা গেছে প্রতি রাত্রে সারা বাংলাদেশে সাড়ে চার হাজারও বেশি মাহফিল হয়। হাজার হাজার শ্রোতারা ওয়াজ শুনে, অথচ মসজিদের ফজরের সালাতে অনেক ইমাম সাহেব মুয়াজ্জিন একাই নামাজ পড়ে, চারজন মুসল্লি পায় না। কথা কোন ঠিক কিনা? ঠিক না? ওয়াজ শুনে চার হাজার, প্রতিদিন মাহফিল চার হাজার হয়, এক এক মাহফিলে কমাস কম লক্ষ লক্ষ মানুষ হয়, বড় বড় ওয়াইজিন আসছে, সেলিব্রিটিরা আসছে, আর আমাদের মতো ছোট ছোট মানুষ আসলে কমাস কম এক একশো লোক হয়। কথা কোন ঠিক কিনা? হয় না? কিন্তু ফজরের সালাতে, ফজরের নামাজে এক একজন পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা ভাইরা আমার? আজকাল শ্রোতা ঠিক করে লই, বক্তা যদি আপনার দাওয়াত দেন কোয়ালিফিকেশন ছাড়া বক্তা সুন্দর ওয়াজ করতে পারে কিনা, কণ্ঠ সুন্দর কিনা, আবার কোন হাদিস জানে কিনা, সব জাস্টিফাই করে ইউটিউবে বারবার দেখে তারপরে বক্তা দাওয়াত দেয়। কথা কোন ঠিক কিনা? এটা বক্তার কোয়ালিফিকেশন থাকা দরকার। আবার যারা ওয়াজ শুনে তাদেরও যোগ্যতা, কোয়ালিফিকেশন থাকা, কোয়ালিটি থাকা দরকার আছে না নাই? কথা বলেন। শ্রোতাদের কোয়ালিটি তিনটা। আমার কোনো ওয়াজ মনে না থাকলেও আজকের এই তিন কোয়ালিটির শ্রোতা হইয়া তারপরে তো বাইরে যাবেন বলেন ইনশাআল্লাহ। শ্রোতার কোয়ালিটি কয়টা? সবাই কয় না। ব্যাপার বুঝলাম না। বিস্কুট আর কলা, বেকা কলা খাইয়া আর এক কাপ চা আর আকিজ বিড়ি খায় যে আওয়াজ হয়, এই যে একটু পরে আপনাদের খাবারের ব্যবস্থা আছে, তাও দিয়ে আওয়াজ হয় না। শ্রোতার কোয়ালিটি কয়টা? এক নাম্বার শ্রোতার কোয়ালিটি, আল্লাহ তাআলা আদম পয়গাম্বর থেকে নিয়ে একেবারে শেষ নবী পর্যন্ত আল্লাহ তাআলা কত পয়গাম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা সকল পয়গাম্বরকে স্পিকিং যোগ্যতা আল্লাহ তাআলা বলনেওয়ালা মুতাকাল্লিম বানায়া, বক্তা বানায়া আল্লাহ তাআলা সমস্ত পয়গাম্বরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার আল্লাহ নবীর দিকে তাকাইলেন জীবনের গুনাহ মাফ হয়ে যেত। সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার চেহারা দেখলাম, আপনার গুনাহগার উম্মতেরা আপনার চেহারা দেখলো না, তারা কার চেহারার দিকে তাকাবে? নবীজি বলেন, মান নাযারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়িন আন্নামা নাযারান নাবিয়্যা, কেউ যদি শেষ জামানায় কোন হক্কানি আলেমের দিকে তাকায়, সে যেন আমি নবীজির দিকে তাকাইলাম। এই জন্য শ্রোতাদের এক নাম্বার কোয়ালিটি হলো বক্তা যা বলবে এই বক্তার দিকে তাকায়া কথা শোনা। বক্তার দিকে তাকায়া বাবা বক্তার দিকে তাকায়া কথা শোনা এক নাম্বার যোগ্যতা, কোয়ালিটি শ্রোতাদের থাকা দরকার। কিছু শ্রোতা আছে বক্তার দিকে তাকায় দূরের কথা, আইসা বিভিন্ন জায়গায় বসে থাকবো আর মাইকের আওয়াজ যদি বাড়িতে যায় তাহলে মনে হয় চিন্তা করে ওয়াজ শোনার ওই ঠান্ডার মধ্যে মাহফিলে যাওয়ার দরকার কি, ঘরে বসেই তো শোনা যায়, কথা ঠিক কিনা? ঘরে বসে শুনলে আবার কোনো ফায়দা আছে, যেমন ঘরে ওয়াজ শোনা যায়, আবার মুখে বিড়ি ধরে টানানো যায়, ঠিক না? কিন্তু মাহফিলে আসলে তো বিড়ি টানানো যায় না, ওযু করে আসন লাগে, মাথায় টুপি দিয়ে আমার লাগে, কথা কন ঠিক কিনা? হ্যাঁ। এই জন্য অনেকে ওই কাম করবো দেখে বাইরে থাকে, ভিতরে হয় না। আল্লাহ বুঝবার তৌফিক দান করে, সকলে বলে আমিন। দুই নাম্বার শ্রোতাদের যোগ্যতা লাগা রাখবে, বক্তা যা বলবে তাই মনোযোগ দিয়ে শুনবে, দিলের কান লাগায় শুনবে, বোঝার চেষ্টা করবে। আর তিন নাম্বার, তালে মিলে বুঝে ধরে নগদ আমলের প্রতিজ্ঞা করা লাগবে, কথা কন ঠিক কিনা? যদি আপনারা নিরীক্ষা না শুনেন তাইলে দেখেন অন্য মানুষকে থাকলে গাড়ি চালাতে গেলে বাড়ির চিন্তা করলে অ্যাক্সিডেন্ট হয়, ঠিক না? কাশি দিয়া যখন আপনার হাতাল বা কোনো মাঠে কাজ করতে যান, অন্য মানুষকে থাকলে মাঝে মধ্যে ব্যাগ খেয়াল হইলে কাজী কাশি ফসকা গিয়া হাতে লাগে হাত ঢুকাইতে যায়, ঠিক না? আবার তাড়াহুড়া করছে তো মাহফিলে যাওয়া লাগবো, তাড়াহুড়া বাড়িতে বাইরে এক জায়গার বুতাম আরেক জায়গায় লাগাইছে, লাগাই কি লাগাই না, মানে তাও ঠিক না আর কি। এই জন্য তাও ঠিক করে ওয়াজ শোনা লাগবো ইনশাল্লাহ। একটা এক্সাম্পল দিয়ে আরো ভালো বুঝবেন। এই মুসলিমাবাদের মানুষ সিঙ্গার যায় কি যায় না? কথা বলেন, কথা বলেন। মনে করেন মধ্যম বয়সী কোনো চাচা গেছে, যাওয়ার পরে শাহলাল বাজারে কয়েক বসি পান খেয়ে তারপরে যাই, গেছে পানের দোকানের সামনে, যাওয়ার পরে তারা পান দাও, পান মুখে দিয়া যখন তাড়াতাড়ি করে সিঙ্গার যাইবো নামছে, কোন ব্যাগ করে জানি কলা খাইয়া কলার শুকনো হয়েছে রাস্তায়, ওই জায়গায় পা করে স্লিপ করে পড়ে গিয়ে মাথায় পেয়েছে ব্যথা। মনে মনে চিন্তা করে আমি আর কি করুম, যাক আগে ডাক্তারে দেখাই। সিঙ্গার বাজারে গেছে, যাওয়ার পরে অর্থোপেডিক ভালো একটা ডাক্তার দেখাইছে। ডাক্তার দেখার পরে এবার ডাক্তার ট্রিটমেন্ট দিছে কি, লম্বা চড় একটা মলম দিছে। মলম দেওয়ার পর তারপরে এবার ডাক্তার তার রোগীরে ওয়াজ করে, কি ওয়াজ করে? চাচা যেই স্থানে ব্যথা পেয়েছেন ওই স্থানে এই মলম লাগাবেন। উনি করছে সাথে সাথে আবার একটা সিএনজি ভাড়া করছে, যেই দোকানের সামনে আচার খাইছে ওই জায়গায় আবার নাইমা মলম ব্যাগখানি ওই রাস্তার মধ্যে ডাইলে তারপরে ঘষা শুরু করছে।
সাত দিন যাইব মলম, একদিন ঘুষাই শেষ। বাড়তে আসছে, ব্যথা তো কমে নাই, ব্যথা আরো বাড়ছে। পরের দিন রিটার্ন আবার সিএনজি ভাড়া করে ডাক্তারের কাছে গেছে। এই মিয়া কেমন ওষুধ দিচ্ছেন? ডাক্তার তো ডরাই গেছে, ওই যে পাওয়ারফুল ওষুধ দিলাম, ব্যথা যদি নাও সারে কমাস কম কমার কথা, ঠিক কিনা কন? কমে নাই চাচা, কমে নাই। কোন জায়গায় লাগাইছেন ওই জায়গাটা দেখি। ডাক্তার সাহেব আপনার নিচে নামেন, আমি সিএনজি ভাড়া করে নিয়ে আসি। ডাক্তার তো বোঝা শেষ যে ভাই আপনি যে জায়গায় লাগাইছেন ওই ক্ষত স্থানটা দেখতে চাই, আপনি আবার সিএনজি আনবেন মানে? ভাই কে আপনারা কইছেন যে স্থানে ব্যথা পাইছি ওই স্থানে লাগানোর কথা, আমি সারাল বাজারে ব্যথা পাইছিলাম, মলম যা দিচ্ছেন সব ওই জায়গায় যায় বসে শেষ করছি। মলম যদি জায়গা মতো না পড়ে ব্যথা সারবে? কথা বলেন, সারবে না। এই জন্য ওয়াজ মানে সুন্দর করে শোনা লাগবো, নিরিখ করে শোনা লাগবো, তাইলে এই কথা আপনার কাজে লাগবে, বহুত দিন পর্যন্ত আমল করতে সুবিধা হবে। অন্য মানুষ তো যে মাহফিলে আহার কথা আইলাম না আইলে সভাপতি বাজার হইব, এই জন্য আইছি। এই ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনবেন। সাড়ে চার হাজার মাহফিল হয়, সাড়ে চারজন মুসল্লি হয় না। কথা বলে ঠিক কিনা ভাইরা আমার?